প্রথমেই এই বেঞ্চটাকে একবার দেখুন, সাধারণ বেঞ্চের থেকে একটু আলাদা, তাই না? এবার এই বসার চেয়ারটাকেই দেখুন, খুব অদ্ভুত রকমের। তবে এই সবগুলোর মধ্যে এক রহস্য লুকিয়ে রয়েছে। নিউ ইয়র্ক সহ ইউরোপ, আমেরিকা, এমনকি এশিয়ার অনেক বড় বড় শহরেই এখন এই পথ অবলম্বন করা হচ্ছে। রাস্তার আশেপাশে, শহরের বিশেষ কোনো জায়গা, পার্কগুলোতে, এমনকি রেল স্টেশনেও এই বিশেষ ধরনের বেঞ্চ বা চেয়ার ইনস্টল করা হচ্ছে। তবে এইগুলোতে বসে আপনি শান্তি পাবেন না একদমই। একটু বেশিক্ষণ বসে থাকলেই অস্বস্তি হবে আপনার, মনে হবে উঠে যায় এই জায়গা থেকে। আপনাকে যদি বলি উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই কাজটা করা হয়েছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আসলে বিভিন্ন দেশে এখন হোমলেস মানুষের পরিমাণ বেড়েই চলেছে। হোমলেস অর্থাৎ এই ধরনের মানুষ যাদের কোনো ঘর বাড়ি নেই, যে কোনো কারণেই হোক তাদের আশ্রয়ের একমাত্র স্থান এখন রাস্তা বা কোনো পার্ক। তারা বেশিরভাগ সময়ই কোনো পার্কের বেঞ্চ দখল করে শুয়ে থাকেন বা শহরের কোনো ফাঁকা জায়গা দখল করে ইলিগালভাবে বসবাস করেন। এদের অনেকেই ড্রাগ অ্যাডিক্ট বা আইন ভাঙার মতো কাজ করে থাকেন, আর এইটাই হয়ে গেছে সমস্যা। এইসব কারণেই স্বাভাবিক বেঞ্চের পরিবর্তে এই ধরনের বেঞ্চ বসানো হচ্ছে এখন শহরে। এই বেঞ্চে কেউ লম্বা হয়ে শুয়ে পড়তে পারবে না, আর এই চেয়ারে যদি আপনি বেশিক্ষণ বসে থাকেন তাহলে আপনার অস্বস্তি হবে। এই ধরনের আর্কিটেকচারগুলোকে বলা হয় anti homeless architecture বা হোস্টাইল আর্কিটেকচার। আর এই রহস্য শুনে আপনার মন খারাপ হলেও বিশ্বের অনেক শহরে এখন এই পদ্ধতি অবলম্বন করা হচ্ছে হোমলেস মানুষদের থেকে শহরের বিশেষ কিছু অঞ্চলকে মুক্ত ও নিরাপদ রাখতে। এবার আপনি কি চাইবেন আপনার শহরে এই ধরনের বেঞ্চ লাগানো হোক? অবশ্যই জানাতে ভুলবেন না।